আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন আমার আজকে আমার বাসাতে কাদেরকে নিয়ে আসলাম, অর্থাৎ কারা আমার মেহমান। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব চুপটি করে বসে আছে। তো ওদেরকে হচ্ছে গতকালকে আমি রাতে নিয়ে আসছিলাম। তো ওরা হচ্ছে তিথির মুরগি, মানে এখানে দুই পিস মোরগ আর দুই পিস হচ্ছে মুরগি নিয়ে আসছি। তো আপনারা দোয়া করবেন ওরা যেন মানে ভালো থাকে, সুস্থ থাকে। তো ওদেরকে রাতের বেলায় আনা হয়েছে। তো এনে আমি হচ্ছে ওদেরকে আগে খাঁচাতে ইয়ে করলাম, ঢুক ঢুকিয়ে দিলাম। আর এগুলা এই আগে এখানে যেগুলা ছিল ওগুলাকে আমি অন্য জায়গায় ট্রান্সফার করে দিয়ে তারপর হচ্ছে রাতে মেডিসিনের পানি দিয়ে আমি আবার বাসায় চলে গিয়েছিলাম। তো তারপরের দিন সকালবেলা হচ্ছে আমি আসলাম, এসে দেখি প্রথমে একটা মানে হোয়াইট কালারের কবুতর আমার ইয়েতে আয়সা বসে আছে। তো ওকে একটু দেখলাম, দেখার পরে হচ্ছে আমি মুরগির ঘরে ঢুকলাম। কারণ হচ্ছে রাতের বেলা যাদেরকে নিয়ে আসছি ওরা কেমন আছে বা কি আসে ওই বিষয়ে পরে দেখি লাইট জ্বলতেছে। আমি ওই যে উপরে যে মুরগির বাচ্চাগুলোর জন্য এখন আমি লাইটে দিয়ে রাখি, কারণ এখন যেহেতু ঠান্ডা পড়ে, যার কারণে আমি লাইট লাইটের ব্যবস্থাটা রেখেছি। অর্থাৎ এক একদিন আমি না মানে না দিয়ে দেখেছি কি অবস্থা, দেখে যে মুরগি অসুস্থ লাগতেছে বা কেমন ঠান্ডি ঠান্ডি বা জীবাণু জীবাণু চলে আসছে, পরে আমি হচ্ছে লাইটটা দিয়ে গিয়েছিলাম। তো এই যে দেখুন আমার নতুন মেহমান, ওরা মানে আমাকে দেখে খুব ভয় পাইতেছে। আর আমি যখন ক্যামেরাটা ওদের সামনে নিয়ে যাচ্ছি তখন ওরা আরও বেশি লাফালাফি করতেছিল, দেখেন অনেক বেশি ভয় পাইছিল। আর হচ্ছে ওদের আইসা দেখি যে ওদের খাবার আমি প্রচুর পরিমাণে খাবারের ইয়েতে দিয়ে গিয়েছিলাম। আর পানিতে হচ্ছে আমি গতকালকে রাতে মেডিসিন দিয়ে গিয়েছিলাম। তো আজকে পানিও শেষ হয়ে গিয়েছে। আসার পরে দেখি আমি ভিডিওটা করেছি প্রায় আপনার দুপুর টাইম হয়ে যাবে, ওই টাইমে আমি ভিডিওটা করেছি। তো এসে দেখি পানি একেবারেই নেই। তো এখন হচ্ছে আমি ওদেরকে আবারও পানি দিয়ে দিব, মানে ফ্রেশ পানিটা দিয়ে দেব। আর হচ্ছে এই যে আগের মেহমানগুলো দেখেন কি অবস্থা, ওদের খাবার নেই। তো আমি এদিকে হচ্ছে ওদেরকে আমি পানি দিয়ে তারপর খাবার দিয়ে মানে সমস্ত যেই মোরগ মুরগি আছে ওদেরকে আমি হচ্ছে পানি দিয়ে দেব, খাবার দিয়ে দেব। কারণ হচ্ছে আমি আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছে উপরে আসতে। তো এসে তো লাইট অফ করলাম, ওরা আছে মোটামুটি। তারপর ওরা একটু মানে কিছুদিন আগে ওরা একটু ইয়ে ছিল, অসুস্থ বেশি ছিল, পরে হচ্ছে মেডিসিন দিয়েছি, তারপর লাইটের নিচে রাখি, আলহামদুলিল্লাহ ভালো ভালো আছে। কিন্তু এখন হঠাৎ করে আবারও মানে দুই একদিন না যেতেই হচ্ছে কি ওরা আবারও অসুস্থ হয়ে পড়েছে, আবারও চোখ ফুলে গিয়েছে, চোখে পানি আসতেছে, অথবা একটু ঝিম মেরে থাকে বা একটু ঠান্ডি ঠান্ডি এরকম লাগতেছে। তো আর কি করার, আমি হচ্ছে মেডিসিন দিয়ে দিছি। আর এদিকে দেখেন কোয়েল পাখির অবস্থা কি করেছে, মানে আর একটা পুরুষ পাখি আছে, এটাও একটা পুরুষ পাখি, তো এটাকে একেবারে ওই যে গোল্ডেন কালারের যে পাখিটা, ব্রাউন কালারের ওই পাখিটা এটাকে একদম সহ্যই করতে পারে না। মানে যখনই আমি খাঁচাতে দিই দেয় তখন এটার অনেক মানে ঠুকরাই ওইটার বারোটা বাজিয়ে দেয়। তো আমি হচ্ছে হলদি মেখে দিয়েছি, হলুদের গুঁড়া। আর এদিকে দেখেন ওরা একটু অসুস্থ, তো ওদের জন্য দোয়া করবেন যে মানে কিছুদিন আগে এই বাচ্চাগুলো খুব শখ করে নিয়ে আসছিলাম, তো তিনটা বাচ্চা তো মারা গিয়েছে। তো এখন এগুলো অসুস্থ, একবার মানে বেশিরভাগ টাইমটাই অসুস্থ থাকে, আবার ভালো হয়। মানে আসলে খুব মনটা খারাপ লাগে যখন শখের মুরগিগুলি এরকম হয়। তো ওয়েন্ডোরের একটা বাচ্চা হচ্ছে মারা গেছে, তো আর যেটা ফুটবলের মতো আছে ওইটাও মারা গেছে, সিল্কের একটা বাচ্চা মারা গেছে। আর ব্রাহ্মা যেগুলি আনছে লাস্টে দুই পিস, ওগুলো আলহামদুলিল্লাহ এখনও ভালো আছে, মানে অসুস্থ থাকে মেডিসিনের সাহায্যে হয়তো বা আল্লাহ ভালো রাখে। আর এগুলি যে আগে এনেছিলাম ওইগুলো, আর এই পাহাড়ি মুরগির বাচ্চা এগুলি মাশাআল্লাহ বড় হইতেছে। আর এই যে দেশি মুরগি মোরগ আর দুইটা মুরগি আছে এখানে। তো মোটামুটি এখন হচ্ছে আমি সবাইকে খাবার দিচ্ছি বা মেডিসিনের পানি দিয়ে দিলাম। প্রথমে পানি আর মেডিসিন মিশিয়ে দিয়েছি মানে ফার্মে ঢুকে, তারপর হচ্ছে আস্তে আস্তে খাবার দিচ্ছি, কারণ ওরা অনেক বেশি চিল্লাচিল্লি করতেছে খাবারের জন্য। তার এইগুলি আমার মনে হচ্ছে পাহাড়ি গলাশিলা মুরগি মানে মোরগ মুরগি এগুলো জাতটা বোধহয় অনেক বেশি বড়। যেই ভাইয়া থেকে আমি ইনকিউবেটারের মেশিনটা নিয়ে আসছি উনি ব্রাহ্মা পাহাড়ি মুরগি বা এই গলাশিলা মুরগি এগুলি দিয়েছে, তো আলহামদুলিল্লাহ ভালো পড়েছে। তো ইনকিউবেটারটা এনেছি আমি, আলহামদুলিল্লাহ এটাও ভালো পেয়েছি। ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো বা জানাবো, এটার সম্পর্কে পরে কথা বলবো। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে দেখতে পাচ্ছেন মুরগিগুলা অসুস্থ, ম্যাক্সিমাম টাইম অসুস্থ থাকতেছে, তো আর কি করার, তো দোয়া করবেন। আর দেখতে থাকুন কি অবস্থা, ওরা কি চঞ্চলতা করতেছে, কিন্তু ওরা অনেক অসুস্থ, ওদের জন্য বেশি দোয়া করবেন। তো আজ এ পর্যন্তই, আর বেশি কথা বলবো না, এখানে বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।